ভিডিওটা ভালো করে দেখেন, হাঙ্কের জামাতের আমির কনফার্ম জান্নাত দিতাছে, ডক্টর শফিকুর রহমান স্যার একবারে ডাইরেক্ট জান্নাতে ঢুকে দিচ্ছে, ঠিক আছে? এই ভিডিও নিয়ে জামাত শিবিরের বট বাহিনী একটা কথা কইছে, সেটারও জবাব দিমো। তারপরে আরেকটা কথা কই, জামাতের বিরুদ্ধে জনগণ কিন্তু copyright আইনে মামলা দিতাছে। হাঙ্কের পিনাকি স্যার, পিনাকি স্যারও copyright আইনে মামলা খাবি জনগণের কাছে। একবারে বিস্তারিত কমো, প্রমাণ সহ দেখায় দিব। কিন্তু সমস্যা হচ্ছে ভিডিওটা ভাইরাল করা লাগবে, সবাই কিন্তু এই ভিডিও ভাইরাল করবে না, জামাত শিবিরের বট বাহিনী কিন্তু এগুলো ভিডিও ভাইরাল হতে দিবে না। তাই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ দেওয়া আছে, সেখানে যাইয়া যতজনের কাছে পারেন ভিডিওটা ছড়াই দিবেন। আসেন জামাতে আমিরের আগে কনফার্ম জান্নাত নিয়ে কথা কই, তারপরে copyright, তারপর পিনাকি স্যার। তো ডক্টর শফিকুর রহমান স্যারকে জড়াই ধরছে, তার মানে এই মহিলা কি একবারে কনফার্ম জান্নাতে যাবি নাকি জান্নাতুল ফেরদাউস পাবি, সেটা আপনারা কইয়া দেন, ঠিক আছে? এখন ডক্টর শফিকুর রহমান স্যার যখন এই ঘটনা ঘটাইছে, জামাতের বট বাহিনী যারা আছে তারা করছে যে সেখানে ডক্টর শফিকুর রহমান স্যার গেছে, যাওয়ার পরে একজন ভক্ত এসে জড়াই ধরবারই পারে, তে তার সমস্যা কি? সে তো ইচ্ছা করে কাউকে ডেকে জড়াই ধরে নাই, বুঝলাম, একবার মাইনে নিছি, ঠিক আছে। এই ছবিটা দেখেন, ভালো করে ছবি দেখেন, জামাতের আমির ডক্টর শফিকুর রহমান স্যারের হাত ওই মেয়ের কোন জায়গায় দেখেন, ভালো করে দেখেন, ঠিক আছে? তো এই তো আল্লাহর দল, ইসলামিক দল, একবারে হিজাব করা দল, তাই না? পুরুষেরও তো হিজাব আছে, হ্যাঁ, নারীদের হিজাবের আগে কিন্তু পুরুষের হিজাবের কথা বলছে আল্লাহ তাআলা। আচ্ছা সেটা কইতাছি। তো আপনাকে যখন জড়াই ধরছে আপনি তাকে ছাড়াই দিবেন, বা হচ্ছে মানে যেভাবে সরে যায় আর কি। এই যে কিছুদিন আগে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কায়েম, সে একটা মেয়ের সাথে হ্যান্ডশেক করতে যায় ফট করে হাত সরায় নিছে। তো এরকম যখন আপনাকে ধরতে আসছে ফট করে সরে যেতেন, সরাতে গেলেন না, আবার পিঠে হাত দিয়ে সান্ত্বনা দিচ্ছেন, হ্যাঁ ভালো কথা, জান্নাত দিচ্ছেন, মা তুমি কনফার্ম জান্নাতি, ঠিক আছে? তো জামাত শিবিরের বট বাহিনী এরা প্রচার করতেছে, এই ভিডিও ভাইরাল হয়েছে, তারা প্রচার করতেছে যে এটা ডক্টর শফিকুর রহমানকে আনসাডেনলি মানে হঠাৎ এক মহিলা এসে জড়াই ধরছে। এখন ওই পরিস্থিতিতে ওই মহিলাকে তো আর অপমান করা যায় না, কিভাবে জড়াই ধরছে আপনারা তো দেখছেন, তাই না? হ্যাঁ, একবারে সেইভাবে জড়াই ধরছে, মনে হচ্ছে জান্নাতের দরজা খুলে গেল আর কি। যাই হোক, এটা নিয়ে আর বেশি কথা না বলি, কারণ সেও তো আমাদের বোন। কিন্তু এখন এখানে প্রশ্ন হচ্ছে যে ডক্টর শফিকুর রহমান জামাত ইসলামের আমির, তিনি বলে এটা ইসলামিক দল, দাঁড়িপাল্লায় ভোট দিবেন, চেলচেলায় জান্নাতে যাবেন। এই যে হিজাবের বরখিলাপ হলো, ওই মহিলার পাপ হলো না সওয়াব হলো, সেটা একটু কইয়া দিয়েন, ঠিক আছে না? ওইটা কইয়া দিলে আবার জনগণ ভালো করে কভার পারবি যে সেটা জান্নাতি হলো না আসলে অন্য কোথাও গেল। যাই হোক, এটা গেল জামাতের কনফার্ম জান্নাত। জামাতি ইসলাম copyright আইনে জনগণের কাছে মামলা খাইছে। এই মামলা কিন্তু আবার কোনো আদালতে না, ভুল বুঝছেন না।
জামাতে ইসলামের আমির এর আগেও মেলাগুলা কাজ করছে। আমার একটা ভিডিও কিন্তু কয়ে দিছি যে এই জামাতে ইসলামের আমির তারেক রহমান স্যারকে কপি করতেছে। তারেক রহমান স্যার যে বক্তব্য দিছে, সেই বক্তব্য দেওয়ার সময় একটা বিশেষ চেয়ার ছিল, সেই চেয়ার সরাই দিছে, দিয়ে আরেকটা চেয়ারে বসছে। ঠিক ডক্টর শফিকুর রহমান স্যার তিনিও একই ঘটনা ঘটাইছে। কপি হয়েছে কিনা জনগণ কিন্তু ধরে ফেলছে, ঠিক আছে। তো আরেকটা বিষয় দেখেন, এই যে হাঙ্কেরে তারেক রহমান স্যারের আগে একটা ভিডিও দেখেন, তিনি বাসে চড়ে আসতেছেন, মানে লন্ডন থেকে 25 তারিখে আসছে, তারপরে তার নামে একটা বাস বরাদ্দ হয়েছে দলের পক্ষ থেকে, এই বাসে করে তিনি নির্বাচনী প্রচারণা করছেন, ঠিক আছে। এখন ডক্টর শফিকুর রহমান স্যার চিন্তা করছে যে তারেক রহমান স্যার উনি যদি বাসে কইরা নির্বাচনী প্রচারণা করে আর উনি যদি একটু ভ্যান রিক্সায় চড়ে কেমন লাগে, তাই না? তাই তিনিও বাস উদ্বোধন করছে, বাস, এই যে দেখেন বাসে চড়ে নির্বাচনী প্রচারণা করতেছে, হ্যাঁ ঠিক আছে। copyright হলো কি না এটা কিন্তু জনগণ ধইরা ফেলছে এবং জনগণ কিন্তু করছে copyright মামলা হবি, ঠিক আছে। তো এই যে জামাতি ইসলাম তারেক রহমানের একের পর এক কপি করা শুরু করছে, ভালো কিন্তু কিছু কপি করতেছে না, তারা কিন্তু এখনো ওই ৭১-এর বিষয় নিয়ে ক্ষমা চায় নাই। তারপরে আবার এই যে তারেক রহমান যে ভালো ভালো প্রতিশ্রুতি দিচ্ছে, জামাতের আমির কিন্তু সেই প্রতিশ্রুতি দিতে পারতেছে না, অর্থাৎ ভালো কথার কোনো কপি নাই, ঠিক আছে। যেটা দলের জন্য সুবিধা সেটার কপি করতেছে, বুঝছেন। তো যাই হোক, হাঙ্কেরে পিনাকি স্যার কিন্তু সেও কপি করছে, জানেন। হ্যাঁ, আমার এক ভিডিও কিন্তু কইছি, আমাকে তারেক রহমান স্যার যখন বাংলাদেশে আসা কইল সবার আগে বাংলাদেশ, ঠিক আছে, মানে আমির আগে আমরা আর আমাদের আগে দেশ, সবার আগে বাংলাদেশ, সেটারে কপি কইরা হ্যাঁ হাঁকে এই জামাতি ইসলামের পীর সাহেব পিনাকি ভট্টাচার্য স্যার তিনি কপি করছে কি সবার আগে বাংলাদেশ, সেটা কিন্তু জয় বাংলা করে দিছি। কারণ সবার আগে বাংলাদেশের জায়গায় যখন বলবে আমরাই বাংলাদেশ, মানে কি বলবো আর, পিনাকি ভট্টাচার্য স্যার যখন কইছে যে আমরাই বাংলাদেশ, তখন সেই স্লোগান যে চোর ডাকাত দেশদ্রোহী লোকজনের হবে সেটাও কিন্তু আমি একবারে কয়ে দিছি, ঠিক আছে। তো জামাতে ইসলামের এই copyright মামলা যদি হয় তাহলে কি হবি? copyright খাবি, তাই না? আসলে এই ধরনের copyright কোনো মামলা হয় না, এটা জনগণ মনে মনে মামলা দিচ্ছে আর জামাতের নেতাকর্মীদের মুখে যা জবাব দিচ্ছে, ঠিক আছে। আরেকটা ঘটনা আপনাদের কই, এই যে জামাতে ইসলাম তো এর আগে প্রথমে হচ্ছে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যাবেন, তারপরে মুখে দাড়ি টুপি যাই থাক দাঁড়িপাল্লায় ভোট না দিলে আপনি মানে ই করতে পারবেন না, ইমান থাকবে না, এগুলো বইলা প্রচার প্রচারণা করে যখন হলো না, তখন জামাতের যে ভোট দিবে কিছু নারী কর্মী ঠিক করছিল জামাতে ইসলাম, সেটা যা বললো যে আপনি যে দাঁড়িপাল্লায় ভোট দিবেন কোরআন মাজিদের উপর হাত দিয়ে শপথ করে কোন, সেখানে যখন ধ্যাতানি খাইছে সেখান থেকে সরে আসছে। আসার পর এখন নতুন কৌশল শুরু করছে, জনগণকে ডাক দিচ্ছে, ডাক দিয়ে করছে তোমাকে বিকাশের মোবাইল নাম্বার দেও, ঠিক আছে? তারপরে ভোটার আইডি কার্ড নিচ্ছে, নিয়ে ভোটার আইডি কার্ড নাম্বারও নিচ্ছে। এটা নির্বাচনী যেই আইন আছে, তফসিল আছে, এর মধ্যে কি পড়ে? তো জামাত ইসলাম বলে শিক্ষিত, সবাই নাকি শিক্ষিত, মাশাল্লাহ। তো সবাই শিক্ষিত হলে নির্বাচনী যে আইন, সে আইন কি তারা পড়ে নাই? এগুলো করছে কে, বুঝতে পারছেন? তারপরে আরেকটা ভয়ঙ্কর পরিস্থিতি তো আপনাদেরকে বলছি যে নারীদেরকে তারা সামনে পাঠাচ্ছে, সামনে পাঠায় জনগণ যখন তাদের বাধা দিচ্ছে সেগুলো ভিডিও করছে, ভিডিও করে ছাড়া দিচ্ছে, ঠিক আছে? দিয়া বলতেছে এই যে নারী হেনস্থা করতেছে বিএনপি, এটা নিয়েও কিন্তু কথা বলছি। তো এগুলো সবকিছু মিলা যে ভিডিওতে পাবেন একবারে তথ্য প্রমাণ সহ ছড়াই দিবেন, ঠিক আছে? আমরা গুজব ছড়াবো না, আমরা যে সত্য কথা সেটাই ছড়াই দিব, তাহলেই জনগণ বুঝবার পারবি জামাত কি করতেছে, ঠিক আছে না? আবার এই বিদেশিদের সাথে তারা কিন্তু আবার কূটকৌশল করতেছে, একদিকে বিভিন্ন কূটনৈতিকদের সাথে বৈঠক করতেছে, ভারতের সাথে গোপন বৈঠকের কথাও তো আপনারা শুনছেন, বৈঠক করছে যে ঠিক আছে আমরা নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছি, আরেকদিকে অভিযোগ করতেছে তাদের নারীদেরকে হেনস্থা করতেছে, তাদেরকে প্রচার প্রচারণা করবার দিচ্ছে না। আবার ইইউ প্রতিনিধিদের সাথে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান স্যার, তিনি তাদের সাথে বৈঠক করে করছে যে হামাকো তারা সঠিকভাবে প্রচারণা করতে দিচ্ছে না, আইন শৃঙ্খলা বাহিনী উদ্বেগপূর্ণ, ঠিক আছে? তার মানে ইইউ প্রতিনিধিরা তারা যেটা ইয়া পাঠাবে, মানে নির্বাচনী পর্যবেক্ষক পাঠাবে, এটা যাতে না পাঠায়, তারা যেন ভয়ে থাকে, সেই কৌশলও চালিয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? আবার শেরপুরের একটা ঘটনা ঘটছে, জামাত বিএনপির সংঘর্ষ, সেখানে জামাতের একজন নেতা মারা গেছে। এটা আসলে কখনোই উচিত নয়, কাম্য নয় এ ধরনের ঘটনা। কিন্তু সেই ঘটনা কেন ঘটছে এই প্রশ্ন নাই, প্রশ্ন হচ্ছে কেন হত্যা করা হলো, ঠিক আছে? হ্যাঁ, পিছনের ঘটনা আমার একটা ভিডিও কোয়া আছে, সেটা যা দেখে আসেন। তো এটা হচ্ছে জামাতের মানে বট বাহিনীর প্রচার প্রচারণা, তারা নিজেদেরকে ভালো রাখার জন্য সত্যের সাথে মিথ্যা যোগায় দিচ্ছে। যেমন ওই ভিডিওতে দেখছেন না, কি সুন্দর একটা গানও লাগাই দিছে, পোলাপানও দুষ্টু আছে, ঠিক আছে, গান লাগাই দিছে, মিউজিক দিছে, সরি সরি গান না, এটা কালেমার ইয়া দিছে, মিউজিক দিছে। তো মিউজিক দিলে তো গান হয়ে যায়, তাই না? এটা হচ্ছে ভালো কাজের সাথে খারাপ কাজ। যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটা ছড়িয়ে দিবেন। আবার বলছি, আমার চ্যানেল যারা ইউটিউবে দেখেন, ইউটিউব অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর আমার ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজ দেওয়া আছে, সেখানে যাবেন, গিয়ে ভিডিওটা যতদূর পারেন ছড়িয়ে দিবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।